Germany এক উন্নত দেশ, যেখানে প্রযুক্তি, শিল্প আর অর্থনৈতিক স্থিতিশীলতার দিক থেকে সারা বিশ্ব মুগ্ধ। কিন্তু আজ এই দেশ একটি বড় সমস্যার মুখোমুখি, দক্ষ কর্মীর অভাব। আগামী ৫ বছরে দেশটির অর্থনীতিকে টিকিয়ে রাখতে প্রয়োজন প্রায় ৪,৪০,০০০ বিদেশি কর্মী। আর এই সংকট হতে পারে বাংলাদেশের জন্য এক অসাধারণ সুযোগ। জার্মানিতে দক্ষ কর্মীর চাহিদা বাড়ছে কেন? কারণ দেশটি ক্রমশ হয়ে যাচ্ছে বয়স্ক মানুষের দেশ। বর্তমানে জার্মানির মোট জনসংখ্যার প্রায় ২২% মানুষের বয়স ৬৫ বা তার বেশি। এতে কর্মী সংকটের কারণে স্বাস্থ্যসেবা, IT, নির্মাণ এবং কারিগরি পেশাগুলোতে বিশাল শূন্যতা তৈরি হয়েছে। বিশেষ করে IT এবং প্রকৌশল খাতের পাশাপাশি নার্সিং, স্বাস্থ্যসেবা এবং কারিগরি দক্ষতার প্রয়োজনীয়তা চরম পর্যায়ে পৌঁছেছে। Germany এখন আন্তর্জাতিক বাজার থেকে কর্মী আমদানি করতে বাধ্য হচ্ছে। Germany ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতি এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ। ২০২৩ সালে জার্মানির জিডিপি প্রায় $৪ ট্রিলিয়ন। অটোমোবাইল, ইঞ্জিনিয়ারিং, কেমিক্যাল এবং IT খাতে Germany বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। BMW, Mercedes Benz, Siemens এবং বোশের মতো প্রতিষ্ঠানগুলো বিশ্বখ্যাত। দেশটির আছে শক্তিশালী রপ্তানি খাত, যেখানে প্রযুক্তি এবং উচ্চমানের পণ্য বিশ্বব্যাপী সরবরাহ করা হয়। জনসাধারণের জন্য উচ্চমানের স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং বেকারত্ব ভাতার ব্যবস্থা আছে। Germany চলতি বছর দক্ষ চাকরিপ্রার্থীদের প্রায় ২ লাখ ভিসা দেওয়ার পথে এগিয়ে যাচ্ছে। এই সংখ্যা গত বছরের তুলনায় ১০% বেশি। মূলত অভিবাসন আইন সহজ করায় ভিসা দেওয়ার হার বাড়ছে। Germany কেন অভিবাসীদের কাছে প্রিয়? এক, কাজের সুযোগ। জার্মানির অর্থনীতিতে অভিবাসীদের অবদান প্রায় ১২%। প্রতি বছর ৪ লাখের বেশি দক্ষ কর্মী প্রয়োজন হয় এই দেশে। গত ৫ বছরে জার্মানিতে ১৬ লাখ চাকরি সৃষ্টি হয়েছে। এর মধ্যে ৮৯% চাকরি পেয়েছেন বিদেশিরা। জার্মান সরকারের এক বিবৃতিতে জানানো হয়, অভিবাসন আইন সহজ করার পর নন ইইউ দেশের শিক্ষার্থীদের ভিসা ইস্যুর হার ২০%-এর বেশি বেড়েছে। শিক্ষানবিশ ভিসা দ্বিগুণ হয়েছে। এছাড়া বিদেশি পেশাদার সার্টিফিকেটের স্বীকৃতি ৫০% বেড়েছে। জার্মানির দক্ষ অভিবাসন আইন এখন ইউরোপের সবচেয়ে আধুনিক অভিবাসন আইন।
এছাড়া ২, স্থায়ী বসবাসের সুযোগ। কয়েক বছর কাজের পর এবং কর প্রদান করলে স্থায়ী বসবাসের অনুমতি মেলে জার্মানিতে। ৩, বিনামূল্যে শিক্ষা। জার্মানির পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে প্রায় বিনামূল্যে উচ্চশিক্ষার সুবিধা রয়েছে। ৪, উন্নত জীবনমান। বিশ্বব্যাপী জার্মান শহরগুলো বসবাসের জন্য উপযুক্ত বলে বিবেচিত। ৫, ভাষার বাধা কাটানোর ব্যবস্থা। জার্মান ভাষা শিক্ষার প্রোগ্রাম এবং আন্তর্জাতিক পরিবেশে কাজের সুযোগ জার্মানিকে অভিবাসীদের কাছে আরও আকর্ষণীয় করে তুলেছে। এসব ছাড়াও জার্মানি অভিবাসীদের জন্য এক সুবর্ণ গন্তব্য, যেখানে চাকরি, শিক্ষা এবং উন্নত জীবনমানের সুযোগ রয়েছে। এর অর্থনীতি যেমন শক্তিশালী, তেমনি অভিবাসীদের স্বাগত জানিয়ে দক্ষ জনবল সংকট পূরণে এগিয়ে আসছে জার্মানি। বাংলাদেশ কিভাবে সুযোগ নিতে পারে? বাংলাদেশের জন্য এটা হতে পারে সুবর্ণ সুযোগ। বাংলাদেশের তরুণ জনসংখ্যা, বিশেষ করে যারা কারিগরি শিক্ষা বা পেশাদার দক্ষতা অর্জন করেছে, তারা এই সুযোগ কাজে লাগাতে পারে। জার্মানিতে বিশেষভাবে প্রয়োজন আইটি প্রফেশনাল, ইঞ্জিনিয়ারিং, নার্স এবং কেয়ারগিভার, কারিগরি দক্ষতা সম্পন্ন শ্রমিক যেমন মেকাট্রনিক্স, ইলেকট্রিশিয়ান ইত্যাদি। জার্মানি ইতোমধ্যেই স্কিল্ড ইমিগ্রেশন অ্যাক্ট নামে একটি আইন প্রণয়ন করেছে, যা বিদেশি কর্মীদের জন্য জার্মানিতে কাজ করার পথ সহজ করে তুলেছে। বাংলাদেশের তরুণদের প্রস্তুতি কিভাবে হবে? বাংলাদেশ থেকে কর্মী পাঠাতে হলে তরুণদের কিছু বিষয়ের উপর জোর দিতে হবে। ১. ভাষা শিখুন। জার্মান ভাষার প্রাথমিক দক্ষতা A1 এবং A2 level অর্জন করা জরুরি। ২. প্রফেশনাল ট্রেনিং নিন। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামে অংশগ্রহণ করুন। ৩. সার্টিফিকেশন অর্জন করুন। আন্তর্জাতিক মানের সার্টিফিকেট যেমন IELTS, TOEFL বা পেশাগত প্রশিক্ষণের সনদপত্র অর্জন করুন। এজন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিন। ৪. কনসালটেন্সি বা সরকারি প্রোগ্রামে যুক্ত হন। সরকার বা জার্মান দূতাবাসের অনুমোদিত এজেন্সিগুলোর মাধ্যমে প্রক্রিয়া সম্পন্ন করুন। অভিবাসীদের জন্য জার্মানির ভিসার ধরন। ১. Skilled worker visa. এটি দক্ষ পেশাজীবীদের জন্য সবচেয়ে কার্যকর ভিসা। যারা IT, প্রকৌশল, স্বাস্থ্যসেবা বা কারিগরি খাতে দক্ষ, তাদের জন্য এই ভিসা সরাসরি কাজের সুযোগ প্রদান করে। স্কিল্ড ইমিগ্রেশন অ্যাক্ট জার্মানিতে চাকরি পাওয়ার শর্ত সহজ করেছে। ব্লু কার্ড ভিসা। ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোতে উচ্চ বেতনের পেশাজীবীদের জন্য এই ভিসা। ন্যূনতম বেতন সীমা বছরে প্রায় ৫৮,৪০০ ইউরো। এই ভিসা স্থায়ী বসবাসের পথ প্রশস্ত করে।
3. Job seeker visa. এটি চাকরি খোঁজার জন্য 6 মাস মেয়াদী ভিসা। অভিজ্ঞ পেশাজীবীদের জন্য এটি কাজের অফার পাওয়ার সুযোগ তৈরি করে। 4. Student visa. এটি জার্মানিতে উচ্চশিক্ষার জন্য। ইউরোপের মধ্যে তুলনামূলক কম খরচে মানসম্মত শিক্ষার সুযোগ পাওয়া যায় জার্মানিতে। পরে চাকরিতে প্রবেশের সুযোগ পাওয়া যায়। 5. Family reunion visa. পরিবারের সদস্যদের পুনর্মিলনের জন্য এই ভিসা দেয়া হয়। এই ভিসা দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগ দেয়। বিশেষজ্ঞদের মতে স্কিল্ড ওয়ার্কার ভিসা এবং ব্লু কার্ড ভিসা সবচেয়ে কার্যকর। এতে সরাসরি চাকরির সুযোগ পাওয়া যায়, স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার সম্ভাবনা বেশি এবং পেশাজীবীদের উচ্চ আয়ের নিশ্চয়তা দেয়। এসবের বাইরেও অভিবাসীদের জন্য আরেকটি সুযোগ সৃষ্টি করেছে জার্মানি। দক্ষ জনবলের সংকট কাটাতে জার্মানি কানাডার মতো পয়েন্টের ভিত্তিতে দক্ষ কর্মীদের জার্মানিতে আসার সুযোগ তৈরি করেছে। এজন্য অপরচুনিটি কার্ড চালু করেছে জার্মানি। এই কার্ডের কারণে পেশাজীবী ও বিশ্ববিদ্যালয়ে পাশ করা শিক্ষার্থীদের জার্মানিতে পড়ালেখা ও চাকরি খোঁজার সুযোগ বেড়েছে। বর্তমানে জার্মানিতে প্রায় ১৩,৪০,০০০ পদ খালি আছে। অপরচুনিটি কার্ড কি? যোগ্যতা, জ্ঞান ও অভিজ্ঞতার ভিত্তিতে একজন কর্মী অপরচুনিটি কার্ড পাবেন কিনা তা ঠিক করা হয়। যারা এই কার্ডের আবেদন করবেন তাদের জার্মানিতে থাকাকালীন সময়ে প্রতি মাসে অন্তত ১,০০০ ইউরো খরচ করার সামর্থ্য আছে কিনা তার প্রমাণ দিতে হবে। এই কার্ডধারীরা প্রাথমিকভাবে সর্বোচ্চ ১ বছরের জন্য জার্মানিতে কাজ খোঁজার অনুমতি পান। ১ বছর পর জার্মানিতে থাকা অবস্থায় কার্ডের মেয়াদ ২ বছর পর্যন্ত বাড়ানোর জন্য আবেদন করা যায়। এই কার্ডে সপ্তাহে মোট ২০ ঘন্টা এক বা একাধিক খণ্ডকালীন চাকরি করা যায়। চাকরি খোঁজার অংশ হিসেবে কার্ডধারীরা প্রতি কোম্পানিতে সর্বোচ্চ ২ সপ্তাহের জন্য জব ট্রায়াল করতে পারেন। দক্ষ বিদেশি কর্মীরা জার্মানিতে চাকুরি নিলে তাদের কর কমানোর পরিকল্পনা করছে দেশটির সরকার। এটি হলে তা অভিবাসীদের জন্য হবে আরেক সুখের খবর। যদিও এই কর কমানো নিয়ে সমালোচনা হচ্ছে। এই পরিকল্পনা সমাজে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিভিন্ন প্রতিষ্ঠানকে কর সুবিধা, যারা অবসরের আগে লম্বা সময় কাজ করবেন তাদের বাড়তি সুবিধা দেয়া এবং আমলাতান্ত্রিক জটিলতা কমানোর মতো বিভিন্ন উদ্যোগের মাধ্যমে ব্যবসার জন্য জার্মানিকে আরও আকর্ষণীয় করে তুলতে চাচ্ছে ইউরোপের দেশটির সরকার।
জার্মানিতে বিদেশি দক্ষ কর্মীদের আসতে উৎসাহ দিতেও পরিকল্পনা রয়েছে। দেশটির অর্থমন্ত্রী ক্রিস্টিয়ান লিন্ডনার বলেন, বিদেশি পেশাদারদের জন্য আমরা জার্মানিতে তাদের প্রথম ৩ বছরের কর কমানোর ব্যবস্থা করছি। যোগ্য বিশেষজ্ঞ হিসেবে যারা আসবেন তাদের জন্য ৩০%, ২০% এবং ১০% হারে কর হ্রাসের সুযোগ থাকবে। জার্মানিতে অনেকে অবশ্য এই পরিকল্পনাকে ইতিবাচকভাবে নিচ্ছেন। জার্মান ইকোনমিক ইনস্টিটিউটের সাম্প্রতিক গবেষণা অনুযায়ী জার্মানিতে বর্তমানে ৫,৭৩,০০০ দক্ষ কর্মীর ঘাটতি রয়েছে। অর্থনীতিবিদদের হিসেবে এই কর্মী ঘাটতি না থাকলে দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি চলতি বছর আরও ১% বেশি হতে পারত। সংখ্যাটি বেশ বড়, কারণ ধারণা করা হচ্ছে ২০২৪ সালে জার্মানির অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে মাত্র ০.২%। তাহলে আর দেরি কেন? জার্মানির এই কর্মী সংকট বাংলাদেশের জন্য হতে পারে এক নতুন দিগন্তের সূচনা। প্রস্তুতি নিন, দক্ষতা অর্জন করুন এবং ভবিষ্যতের সুযোগকে কাজে লাগান। বাংলাদেশি তরুণদের জন্য এই সুযোগ একদিকে যেমন ব্যক্তিগত উন্নতির পথ খুলে দেবে, তেমনি দেশের বৈদেশিক মুদ্রা আয়ের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ করছি।